Prince of Russell ৪ Mrs Atika tradings এর অধীনে বর্তমানে চলাচল করিতেছে ঢাকা টু গোসাইরহাট, আরও মাঝপথে অন্য অন্য জায়গায়ও কাট দেয়। এই লঞ্চটি দেখতে অনেকটাই স্টেবল মনে হয়, আর বিশেষ করে লঞ্চটা অনেক বড়, সেটা আমি আপনাদের সামনে দেখাবো। এই লঞ্চটা মূলত আজকে আপনার জামাতের যে সম্মেলন হয়েছে ওই সম্মেলনে বাবুরহাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে গেছে। তো এই লঞ্চটায় মূলত অনেক যাত্রী ছিল, আর জামাতের তো যে সম্মেলনগুলো হয় সেখানে কিন্তু প্রচুর যাত্রী থাকে। তবে এখানে সুন্দর একটা মুহূর্ত যে বড় লঞ্চ সে ঘাট ত্যাগ করতেছে, ছোট লঞ্চে আবার যাত্রী এসে নামাবে, আর একটা ট্রলার আবার নদীর এপার থেকে ওপারে যাত্রী বহন করে চলে যাচ্ছে। আসলে গ্রাম বাংলার এই সৌন্দর্য সবসময় দেখা যায় না, আর মূলত এগুলো আসলে নদীমাতৃক বা নদীর পাশে যাদের বাসা বাড়ি তারাই এগুলো উপলব্ধি করতে পারে। এত বড় একটা লঞ্চ, এই লঞ্চে জামাতের যে সম্মেলন, সেই সম্মেলনে কিন্তু মানুষের সমাগম প্রচুর, অর্থাৎ ছাদেও প্রচুর পরিমাণে মানুষ জায়গা না পেয়ে কিন্তু তারা বসে রয়েছে বা দাঁড়াইয়া ছিল। এবং এই লঞ্চটা মূলত এখন সর্বশেষ আছে বাবুরহাট ঘাটে। এখানে যাত্রী নামানোর পরে সে এখন বিশ্রাম নিয়েছে, হয়তো এখান থেকে ছেড়ে যাবে 2টা বা 3টার দিকে।
চরমোনাই থেকে চরমোনাই জামাতে জামাত
তবে সে কোনো আজকে যাত্রী বহন করবে না, সে সরাসরি ঢাকার উদ্দেশ্যে চলে যাবে এবং ঢাকা থেকে পরের দিন যাত্রী নিয়ে তারপর গোসাইরহাট আসবে। তবে প্রিন্স অফ রাসেল লঞ্চটা দেখতে অনেক স্টেবল মনে হয়, কেন লঞ্চটা অনেক বড় আর অনেক মজবুত। ভিতরে যদিও এর কিছু আপনার ভিতরের অবকাঠামো অনেকটা হয়তো বা আধুনিক লঞ্চের মতো না, কিন্তু তারপরে লঞ্চটা অনেক বড় আর কি আয়তনের দিক থেকে। তবে বরিশালের লঞ্চের মতো অত না, যেটা হলো জাতীয় সমাবেশ 2025 জামাতের।
এরপরে আমরা এখানে আরেকটা জিনিস দেখব, সেটা হলো লঞ্চের যে চুকানি থাকে, সেখানে যে হাইড্রোলিক ব্রেকগুলো থাকে আধুনিক লঞ্চে, কি এই লঞ্চেও ছিল, কিন্তু সেটা হয়তোবা নষ্ট হয়ে যাওয়ার পরে অনেক আগে যে প্রাচীনে যে আপনার শিকল দিয়ে যে লঞ্চের দিক ঘুরানো হইতো ঠিক পাখার দ্বারে বা প্রোপেলার দ্বারে, সেটা কিন্তু ঠিক ওই আগের মতনই বর্তমানে যুগে যেরকম গিয়ার সিস্টেম আসলে ওরকমটা কিন্তু নাই, হয়তোবা নষ্ট হয়ে গেছে।
আগে আসলে গিয়ার সিস্টেম এইভাবে, এখন এটা নাই, হয়তো বা কোনো সমস্যার কারণে এটা বাদ দিতে হবে। এখন চেইন সিস্টেম দেখেন, আগে যে চেইন সিস্টেম আছে সেটাই এখন কিন্তু আছে। আর আগে ছিল, এখন কিন্তু ম্যাক্সিমাম লঞ্চই কিন্তু আসলে প্রপেলার।
তারা কিন্তু এভাবে শিকল দিয়ে কিন্তু লঞ্চ এদিকে ওদিকে ঘুরায় আর কি।